বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব valid pullback কিভাবে আপনারা আইডেন্টিফাই করবেন এবং valid pullback রিলেটেড অনেকে আমাকে মেলও করেছেন কি এই ধরনের ভিডিও বানাতে, যাতে আপনাদের কোনো ট্রেন্ডের মধ্যে valid pullback আইডেন্টিফাই করতে সুবিধা হয়। তো আমি ইন ডিটেলস আজকের ভিডিওতে আপনাদের সাথে এই valid pullback নিয়ে এডুকেশনাল ভিডিওতে আলোচনা করতে চলেছি। তো আপনারা ভিডিওটা পুরো দেখবেন। তো আমি আজকের এই ভিডিওতে মূলত যে জিনিসগুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পুলব্যাক কি এবং এই পুলব্যাক যখন হয় কোনো ট্রেন্ডের মধ্যে, মানে এস্টাবলিশড ট্রেন্ডের মধ্যে, সেখানে valid pullback বা ইনভ্যালিড পুলব্যাক আপনারা কিভাবে আইডেন্টিফাই করবেন সেটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব এবং এই পুলব্যাকের মধ্যে কিভাবে একটা সিক্রেট টেকনিক আছে সেটাও আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এবং একটা চার্ট ওপেন করে লাইভ এক্সাম্পল আপনাদের সামনে শেয়ার করব। আপনারা এই পুলব্যাককে আপনাদের ট্রেডিং স্ট্র্যাটেজিতে কিভাবে ইউজ করবেন, যেখানে হায়ার টাইম ফ্রেম এবং লোয়ার টাইম ফ্রেমের যে অ্যালাইনমেন্ট সেটাকে ইনকর্পোরেট করে আপনারা এই পুলব্যাকটাকে আপনাদের ট্রেডিং স্ট্র্যাটেজিতে ইউজ করতে পারেন। তো আমি রিকোয়েস্ট করব কি আপনারা ভিডিওটা পুরো দেখবেন, ভিডিও স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন কিভাবে পুলব্যাক কাজ করে, কিভাবে পুলব্যাক ফেক হয়। তো আমি ইন ডিটেলস আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করছি। তো পুলব্যাক আমরা কাকে বলবো? তো পুলব্যাক হচ্ছে যখন একটা এক্সিস্টিং মানে ট্রেন্ডে, মানে যেটা এস্টাবলিশ ট্রেন্ড রয়েছে হায়ার টাইম ফ্রেমে, সেই হায়ার টাইম ফ্রেমের এগেনস্টে যখন কাউন্টার ট্রেন্ড একটা টেম্পোরারি আমরা রিভার্সাল দেখি, সেটাই হচ্ছে পুলব্যাক। মানে পুলব্যাক is trade, মানে যদি আমরা যদি মানে ডেফিনেশন দেওয়ার চেষ্টা করি তাহলে বলবো কি pullback in trading refers to a temporary reversal, যেটা আমি আপনাদের বলছিলাম। কোন টেম্পোরারি রিভার্সাল? যেটা কিনা হায়ার টাইম ফ্রেমের যে ট্রেন্ড আছে তার এগেনস্টে চলছে, তো সেটাই হচ্ছে আপনার পুলব্যাক। আর এই পুলব্যাক দু ধরনের দেখা যেতে পারে, একটা হচ্ছে valid pullback আর একটা হচ্ছে ইনভ্যালিড পুলব্যাক। তো পুলব্যাক দু ধরনের হতে পারে, valid pullback এবং ইনভ্যালিড পুলব্যাক। তো valid pullback এবং ইনভ্যালিড পুলব্যাকের জন্য আমাদের কি দেখতে হবে? ভ্যালিড পুলব্যাকের জন্য দেখতে হবে কি প্রাইস কি করছে, আগের যে প্রিভিয়াস ক্যান্ডেল আছে তার হাই অথবা লোকে ব্রেক করবে, সেটা হচ্ছে valid pullback. এবার এই ভ্যালিড পুলব্যাকের মধ্যে দুটো হতে পারে, একটা হচ্ছে যে আপ ট্রেন্ডের ক্ষেত্রে মানে বুলিশ ট্রেন্ডের ক্ষেত্রে আমরা valid pullback কিভাবে নির্ধারণ করব সেটা যদি দেখি, তাহলে valid pullback বুলিশ ট্রেন্ডের ক্ষেত্রে বা আপ ট্রেন্ডের ক্ষেত্রে যেটা দেখতে হবে কি আগের যে হাই ক্যান্ডেল থাকবে সেই হাই ক্যান্ডেলের লোকে প্রাইসকে ব্রেক করতে হবে। তো এগুলো আমি চার্টের মাধ্যমে আপনাদের পরপর দেখাতে থাকবো। তো আপনারা এই বিষয়টাকে মোটামুটি মাথায় নিয়ে রাখুন বা খাতাতে লিখে রাখুন বা নোট করে রাখুন কি বুলিশ ট্রেন্ডে যখন আমরা পুলব্যাক দেখব তো প্রিভিয়াস যে হাই ক্যান্ডেলটা আছে সেই হাই ক্যান্ডেলের লোকে ব্রেক করতে হবে। সেরকম যদি আমরা কোনো ক্যান্ডেল ফর্মেশন দেখি তাহলে বুঝবো কি এখানে একটা পুলব্যাক হচ্ছে। সিমিলারলি যদি আমরা বেরিশ ট্রেন্ডটাকে ফলো করি, বেরিশ ট্রেন্ডে আমরা কি দেখব, বেরিশ ট্রেন্ডে আমাদের দেখতে হবে কি প্রিভিয়াস যে হাই ক্যান্ডেল আছে তার হাইটাকে প্রাইস ব্রেক করবে। যদি সেটা হয় তাহলে কি হবে, সেটা একটা valid pullback হবে। তো আশা করি এই ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন, না হলে ভিডিওটি পজ করে আরও একবার দেখে নিন। এবার আমি জাস্ট কতগুলো এক্সাম্পল দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। ধরুন এখানে তিনটে ক্যান্ডেল, মানে এই যে তিনটে ক্যান্ডেল ফর্ম হয়েছে, তারপরে একটা প্রাইসের মধ্যে একটা বেরিশ মানে ট্রেন্ড দেখেছি এবং তারপরে প্রাইস কী করছে, আবার উপরের দিকে প্রিন্ট করছে। তার মানে কি প্রাইস এটা একটা আপ ট্রেন্ড, এই আপ ট্রেন্ডের এগেনস্টে কী হচ্ছে একটা কাউন্টার ট্রেন্ড, মানে টেম্পোরারি একটা আমরা ডাউন ট্রেন্ড দেখলাম এবং তারপরে একটা আপ ট্রেন্ড হলো। তো এখন যদি আমরা বুঝতে চাই যে এই বুলিশ ট্রেন্ডে আমরা যখন মানে ভ্যালিড পুলব্যাককে ডিফাইন করব তখন কি বলবো যে আগের যে হাই ক্যান্ডেল আছে তার লোটাকে প্রাইসকে ব্রেক করতে হবে। তো এখানে দেখুন যে পরপর যে দুটো রেড ক্যান্ডেল আমরা দেখছি, এইখানে দেখুন কি হচ্ছে কি প্রাইস আগের যে ক্যান্ডেলের যে হাই ছিল সেই হাইটাকে কি করছে প্রাইস ব্রেক করছে, মানে এই হাই ক্যান্ডেলের যে লোটা আছে সেই লোটাকে দেখুন প্রাইস ব্রেক করছে। তো এটা এখান থেকে যে পুলব্যাকটা আমরা দেখলাম, এই পুলব্যাকটাকে আমরা valid pullback হিসাবে কনসিডার করব। বোঝা গেল? মানে আগের যে প্রিভিয়াস ক্যান্ডেলের দেখুন এই যে গ্রিন ক্যান্ডেল মানে যে বুলিশ যে একটা ক্যান্ডেল ফর্ম হয়েছে সেই ক্যান্ডেলের লোটাকে যখনই ব্রেক করেছে তখন কি হচ্ছে সেই বেরিশ ক্যান্ডেলের যে লোটা যখনই ব্রেক হলো প্রিভিয়াস হাই ক্যান্ডেলে, যদিও এটা হাই এবং লো দুটোই ব্রেক করেছে, তো এইখান থেকে আপনার ভ্যালিড পুলব্যাকটা স্টার্ট হলো। এরপরে দেখুন আরেকটা আমি চার্ট আপনার জাস্ট একটা এক্সাম্পল দেখাচ্ছি। এখানে দেখুন পরপর তিনটে ক্যান্ডেল রয়েছে, এরপরে দেখুন আমরা একটা পুলব্যাক দেখছি, তারপরে আবার আপ ট্রেন্ড, তারপরে পুলব্যাক। এখন যদি আমাকে আইডেন্টিফাই করতে হয় যে ধরুন এই যে পুলব্যাক মানে দুটো ধরুন যে বেরিশ ক্যান্ডেল আমরা দেখলাম, এটা কি valid pullback না ইনভ্যালিড পুলব্যাক? আপনারা একটু চিন্তা করুন, আমি আগে যে বিষয়টা বলেছি তার সঙ্গে মাথায় রেখে এই যে ক্যান দুটো ক্যান্ডেল এলো, এটা কি valid pullback আর নাকি এটা valid pullback?
দেখুন এইটা প্রিভিয়াস, আমি কি বলেছিলাম যে valid pullback হতে গেলে প্রিভিয়াস ক্যান্ডেলের হাই অথবা লোকে ব্রেক করতে হবে। এখানে দেখুন প্রিভিয়াস ক্যান্ডেল যেহেতু আপ ট্রেন্ড আছে, এই ক্যান্ডেলের লোটাকে কিন্তু প্রাইস ব্রেক করেনি, মানে যে দুটো যে কনজিকিউটিভ বেরিশ ক্যান্ডেল আমরা দেখছি, এই বেরিশ ক্যান্ডেল এখানে কিন্তু প্রিভিয়াস ক্যান্ডেলের হাই বা লোকে ব্রেক করেনি এবং দুটো বেরিশ ক্যান্ডেলই কী করছে, এই প্রিভিয়াস যে বুলিশ ক্যান্ডেল ছিল সেই রেঞ্জেই প্রিন্ট করছে। তার মানে এখানে কোনো এই যে পুলব্যাক, মানে দুটো যে বেরিশ ক্যান্ডেল আমরা দেখলাম, এটা কোনো valid pullback না, এটা হলো ইনভ্যালিড পুলব্যাক। আবার পরেরটাতে যদি আমরা দেখি, পরেরটাতে কি দেখা যাচ্ছে, প্রিভিয়াস যে বুলিশ ক্যান্ডেল ছিল সেই ক্যান্ডেলের লোটাকে প্রাইস ব্রেক করেছে, তার মানে এটা হলো valid pullback. তাহলে valid pullback এবং ইনভ্যালিড পুলব্যাক বুলিশ ট্রেন্ডে আপনারা কিভাবে আইডেন্টিফাই করবেন সেটা সম্পর্কে একটা মোটামুটি ধারণা আপনাদের হয়েছে আশা করছি। এরপরে আমরা দেখি বেরিশ ট্রেন্ডের ক্ষেত্রে আমরা কিভাবে দেখব। তো বেরিশ ট্রেন্ডের ক্ষেত্রেও আপনারা দেখুন পরপর তিনটে বেরিশ ক্যান্ডেলের পরে দুটো আমরা বুলিশ ক্যান্ডেল দেখছি এবং তারপরে প্রাইস কি করছে, নিচের দিকে প্রিন্ট করছে। এখানে দেখুন যে valid pullback এই কারণে হচ্ছে কি প্রিভিয়াস ক্যান্ডেলের যে হাই রয়েছে প্রাইস কি করছে, এই প্রিভিয়াস ক্যান্ডেলের হাইটা ব্রেক করছে, মানে এই যে পরপর দুটো ক্যান্ডেল প্রিভিয়াস ডাউন ক্যান্ডেল থেকে এই যে আপ ট্রেন্ডটা হলো, এটা একটা valid pullback হিসেবে কাউন্ট হবে। পরের চার্টটাতে আপনারা দেখুন পরপর তিনটে বেরিশ ক্যান্ডেল রয়েছে, দুটো বুলিশ ক্যান্ডেল এবং পরপর তিনটে বেরিশ ক্যান্ডেল। এখানে কি মানে যে পুলব্যাকটা হলো, মানে দুটো যে বুলিশ ক্যান্ডেল হলো, এটা কি আমরা valid pullback হিসেবে কাউন্ট করব? এটা valid pullback হিসেবে কাউন্ট হবে না। কেন কি প্রিভিয়াস যে বেরিশ ক্যান্ডেলের হাইটা দেখুন বা লোটা দেখুন, এই হাই বা লো কোনোটাই ব্রেক করেনি এবং প্রাইস যে রেঞ্জের মধ্যে একটা ট্রেন্ড করছে, মানে এটা একটা রেঞ্জ ট্রেড, এখানে কোনো valid pullback আমরা দেখিনি। এরপরেরটাতে দেখুন কি পরপর তিনটে বেরিশ ক্যান্ডেল রয়েছে, দুটো বুলিশ ক্যান্ডেল এবং দুটো বেরিশ ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি। এখানে কি কোনো valid pullback হয়েছে? হ্যাঁ, এখানে valid pullback হয়েছে। কি করে আমরা বুঝলাম যে প্রিভিয়াস যে বেরিশ ক্যান্ডেলের হাই ছিল সেটা নেক্সট যে বুলিশ ক্যান্ডেল সেটা কোনো ব্রেক করতে পারেনি ঠিকই, কিন্তু সেকেন্ড যে বুলিশ ক্যান্ডেলটা হয়েছে সেই বুলিশ ক্যান্ডেলটা কি করছে, প্রিভিয়াস যে বেরিশ ক্যান্ডেলের হাই সেটাকে ব্রেক করছে, তার মানে এটা একটা valid pullback. তো আপনারা যখনই কোনো চার্টে কোনো পুলব্যাক আইডেন্টিফাই করার চেষ্টা করবেন, তো এইভাবে মানে চার্টটাকে দেখে ক্যান্ডেলস্টিকের প্যাটার্নটা দেখে আশা করি আপনারা আইডেন্টিফাই করতে পারবেন। তো নেক্সট এবার আমরা দেখি একটা চার্ট ওপেন করে জাস্ট বোঝানোর জন্য, আপনারা আগের স্লাইডসগুলোতে যেটা বুঝেছেন কি valid pullback কীভাবে আইডেন্টিফাই করতে হবে। এখানে দেখুন একটা এস্টাবলিশড হায়ার টাইম ফ্রেমে আমরা বুলিশ ট্রেন্ড দেখতে পাচ্ছি, আপ ট্রেন্ড দেখতে পাচ্ছি। এখন এখানে যদি আমরা আইডেন্টিফাই করি কোথায় কোথায় মানে valid pullback হয়েছে সেটাকে আমরা দেখার চেষ্টা করি। এখানে দেখুন প্রথম যে তিনটে ক্যান্ডেল আমরা শুরু থেকে যদি দেখি বেরিশ ক্যান্ডেল হয়েছে, তারপরে দুটো ক্যান্ডেল বুলিশ হয়েছে, মানে এই যে দুটো ক্যান্ডেল বুলিশ, তারপরে দেখুন দুটো ক্যান্ডেল বেরিশ। তো এইখানে কি কোনো valid pullback আমরা দেখতে পাচ্ছি যে বুলিশ ক্যান্ডেলটা হয়েছে, বুলিশ ক্যান্ডেলের হাইটাকে একটা বেরিশ ক্যান্ডেল ব্রেক করেছে এবং এই বেরিশ ক্যান্ডেলের লোটাকে পরের যে বেরিশ ক্যান্ডেল আছে সেখানে ভেঙেছে। তার মানে এই যে পুরো পরপর যে চারটে কনজিকিউটিভ বেরিশ ক্যান্ডেল হয়েছে এটা একটা valid pullback হিসাবে আপনারা কনসিডার করবেন। নেক্সট ক্যান্ডেলটা দেখুন যে দুটো বুলিশ ক্যান্ডেলের পরে একটা ডোজি টাইপের ক্যান্ডেল হয়েছে এবং এই ডোজি টাইপের ক্যান্ডেলের লোটাকে একটা বুলিশ ক্যান্ডেল কি করেছে, ব্রেক করে দিয়েছে। তার মানে এখানেও একটা valid pullback আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এইখানটাতে কোনো valid pullback নেই। দেখুন এই যে বুলিশ ক্যান্ডেলটা হলো, প্রাইস কী করলো, এর হাই অথবা লোকে ব্রেক করতে পারেনি, তার মানে এটা কোনো valid pullback না। আপনারা আশা করি বুঝতে পেরেছেন valid pullback কীভাবে আইডেন্টিফাই করবেন। নেক্সট দেখুন এই যে বুলিশ ক্যান্ডেলটা, বুলিশ ক্যান্ডেলের লোটাকে একটা ডোজি ক্যান্ডেল এবং নেক্সট যে বেরিশ ক্যান্ডেল আছে সেটা ব্রেক করেছে, তার মানে এখানে একটা valid pullback আমরা দেখতে পাচ্ছি। তো আপ ট্রেন্ডের ক্ষেত্রে আমরা এইভাবে valid pullback আইডেন্টিফাই করার চেষ্টা করব। নেক্সট আমরা দেখি ডাউন ট্রেন্ডে কিভাবে আমরা আইডেন্টিফাই করতে পারি। দেখুন প্রিভিয়াস যে হাই মানে যে প্রিভিয়াস ক্যান্ডেলের হাইকে প্রাইস ব্রেক করেছে, তার মানে এখানে একটা valid pullback দেখতে পাচ্ছি। নেক্সট এইখানে দেখুন একটা যে ডোজি টাইপের ক্যান্ডেল হয়েছে তার যে হাই, সেই হাইটাকেও প্রাইস ব্রেক করে দিয়েছে। তো এইখানে আমরা কি দেখছি একটা valid pullback হচ্ছে। তারপরে দেখুন যে ভ্যালিড পুলব্যাকগুলো আমরা কিভাবে আইডেন্টিফাই করছি। পরের যে একটা মানে রেড ক্যান্ডেলের পরে কি ছিল, একটা ডোজি টাইপের ক্যান্ডেল ছিল এবং সেই ক্যান্ডেলের হাইটাকে প্রাইস ব্রেক করেছে, সেটাও আপনার কাছে একটা বুলিশ মানে বেরিশ পুল valid pullback হলো। নেক্সট দেখুন আরেকটা যে বেরিশ যে ক্যান্ডেল ছিল, আমি একটু মার্ক করি, হয়তো আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে। এই যে বেরিশ ক্যান্ডেলটা, এর হাইটাকে প্রাইস ব্রেক করছে, তো এর হাইটাকে প্রাইস যখন ব্রেক করছে তখন এটা একটা valid pullback হিসাবে কাউন্ট হচ্ছে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন যে কিভাবে valid pullback বা ইনভ্যালিড পুলব্যাককে আপনারা আইডেন্টিফাই করতে পারেন। তো এরপরে আমি কি করব, একটা চার্ট ওপেন করে আপনাদের বোঝানোর চেষ্টা করব লাইভ ট্রেডের মাধ্যমে কি কিভাবে আপনারা ভ্যালিড পুলব্যাককে মাথায় রেখে এবং হায়ার টাইম ফ্রেমের সঙ্গে লোয়ার টাইম ফ্রেম যখন অ্যালাইন হচ্ছে সেই সেইগুলোকে কম্পাইল করে আপনারা একটা মানে হাই প্রবাবিলিটি ট্রেড নিতে পারেন। তো চলুন বন্ধুরা আমরা দেখে নিই কীভাবে আমরা সেটাকে আমরা যেটা শিখলাম এই স্লাইডসগুলোর মাধ্যমে সেটাকে ব্যবহার করে আমরা একটা ট্রেড নেওয়ার চেষ্টা করি।
আমরা valid pullback সম্পর্কে যে ধারণা আমাদের তৈরি হয়েছে সেটা একটা
তো আমি যে চার্টটা আপনাদের সামনে ওপেন করে রেখেছি সেই স্টকের নাম হচ্ছে ভারত ফোর্জ আর এই চার্টটা ফিফটিন মিনিটস টাইম ফ্রেমেই প্লট করা আছে। তো ফিফটিন মিনিটসে যদি আমরা দেখি কি প্রাইসের মধ্যে একটা আপ ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি, মানে প্রাইস কি করছে, আগের সুইং হাইকে ব্রেক করে উপরে উঠছে। তো এর রিসেন্ট যে প্রাইস কি করলো, প্রাইস আগের যে সুইং হাই ছিল সেই সুইং হাইটাকে প্রাইস ব্রেক করেছে এবং ব্রেক করে কি করছে, প্রাইস উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। তো যখনই সুইং এই হাইটাকে ব্রেক করছে তখন আমার লোটা কনফার্ম হয়ে যাচ্ছে এবং হাইটা তখনই হবে যখন আমি এখানে একটা valid pullback দেখব। তো দেখি প্রাইস কিভাবে মুভ করছে। মানে আমাকে ভ্যালিড পুলব্যাকের জন্য কি দেখতে হবে, ভ্যালিড পুলব্যাকের জন্য দেখতে হবে কি প্রিভিয়াস যে সুইং হাই আছে সেই সুইং হাইয়ের যে লোটা আছে সেই লোটাকে ব্রেক করতে হবে। তো এখানে যদি আমরা দেখি কি প্রাইস এই যে সুইং যে লোটা ছিল সেই সুইং লোটাকে ব্রেক করেছে, মানে বুলিশ ট্রেন্ডের ক্ষেত্রে কি হচ্ছে কি লোটাকে ব্রেক করতে হবে। তো এখানে একটা valid pullback হয়েছে, কিন্তু সুইং হাই কনফার্ম করতে হবে। সুইং হাই কিভাবে কনফার্ম করব, যেটা আমি বলছিলাম কি একটা সিক্রেট যে ব্যাপারটা সেটা মানে মেকা এই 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 ধারণাটা অন্তত মেকানিক্যাল যে markst structures mappig হয় সেটাতে ভীষণভাবে ইউজ হয়। তো আপনাকে দেখতে হবে কনজিকিউটিভ তিনটে বেরি মানে সরি কনজিকিউটিভ যদি বেরিশ ক্যান্ডেল হলো সেটাতে ওয়েল অ্যান্ড গুড। এছাড়াও আমরা যেটা ম্যাপিং করতে পারি সেটা হচ্ছে মানে তিনটে লো আমাকে আইডেন্টিফাই করতে হবে। তো দেখুন এই যে ক্যান্ডেলটা ফর্ম হয়েছে, এই যে বুলিশ ক্যান্ডেল যেটা ডোজি টাইপের ছিল সেটার লো ছিল one one three one point zero five, আর পরের যে বেরিশ ক্যান্ডেল এটাও one one three one point zero five, মানে এটা ডবল বটম টাইপের হয়েছে। কিন্তু এই বুলি বুলি মানে বেরিশ ক্যান্ডেলটার লোটাকে এই ক্যান্ডেলটা ডোজি টাইপের ক্যান্ডেলটা ব্রেক করে দিয়েছে। তো এখানে আমার ফার্স্ট ক্যান্ডেল, সেকেন্ড ক্যান্ডেল হলো, আর থার্ড ক্যান্ডেল মানে এই ডোজি ক্যান্ডেলের লোটা যদি যখন আমার ব্রেক হবে তখনই আমার আমি সুইং হাইটা আমার কনফার্ম হবে। তো আমি ওয়েট করি, দেখুন এইটা একটা আমার সুইং হাই কনফার্ম হয়েছে। তো আমাকে কি করতে হবে, আমি জাস্ট সুইং হাই আর সুইং লো কনফার্ম হয়েছে। তো আমাকে দেখতে হবে কি প্রাইসকে যদি আমি তো প্রাইসকে যদি আমি বাইংয়ের জন্য চিন্তা করি, কেন আমি বাইংয়ের জন্য চিন্তা করবো, কারণ ফিফটিন মিনিটস মার্কেট স্ট্রাকচার্স আমার বুলিশ আছে। তো আমাকে কি করতে হবে, বুলিশ ট্রেডের জন্যই ওয়েট করতে হবে এবং আমি যখনই ট্রেড নেব তাহলে আমাকে ডিসকাউন্ট লেভেলে প্রাইসটাকে আসতে হবে, কারণ বায়ার্স যখন ইন্টারেস্টেড হবে তারা ডিসকাউন্ট লেভেলেই ইন্টারেস্টেড হবে। আর আরেকটা জিনিস বলছিলাম কি, যখনই প্রাইস এই ডিসকাউন্ট লেভেলের কাছে আসবে তখন আপনাকে দেখতে হবে কি লোয়ার টাইম ফ্রেমে কোনো প্রাইসের মধ্যে চেঞ্জ হচ্ছে কি না, মানে রিভার্সাল। যখনই আমরা এই চেঞ্জটা দেখব তখনই আমাদের বুঝতে হবে হায়ার টাইম ফ্রেমে যে পুলব্যাক হচ্ছিল সেটা ওভার হয়ে গেছে। তো আমরা দেখি কি প্রাইস ডিসকাউন্ট লেভেলে আসছে কি না। প্রাইস এখনও প্রিমিয়াম এরিয়াতেই প্রিন্ট করে যাচ্ছে।
দেখুন প্রাইস কি করলো, প্রাইস এই আগের যে সুইং হাই ছিল এই সুইং হাইটাকে ট্যাপ করলো, মানে এর উপরে ক্লোজ দেয়নি, মানে এটা একটা লিকুইডিটি সুইপ হয়েছে। তো লিকুইডিটি সুইপ যখন হলো, মানে আমি আপনাদেরকে বলি এটা হচ্ছে লিকুইডিটি সুইপ, আর আমার এই হাইটা তখন ট্রান্সফার হয়ে গেল এই হাইয়ের কাছে, মানে আমার হাই প্রিমিয়াম যখন ডিসকাউন্ট আমি লেভেল ডিফাইন করব তখন আমার এস্টাবলিশড সুইং লো এইটা হলো আর হাই এটা হলো। হাই কেন হলো? আগের হাইয়ের উপরে ক্লোজ করতে পারেনি, এটা ট্যাপ করেছে এবং এই হাইয়ের দুদিকে দেখুন লোয়ার হাই কন ক্যান্ডেল ফর্ম হয়েছে। তো আমাকে ওয়েট করতে হবে প্রাইসকে ডিসকাউন্ট লেভেলে আসতে দেওয়ার জন্য। আর যেটা আপনারা বলবেন valid pullback আমরা কিভাবে দেখব, কি valid pullback বুলিশ ক্যান্ডেলের ক্ষেত্রে মানে বুলিশ ট্রেন্ডের ক্ষেত্রে কি দেখব, এই ক্যান্ডেলের লোটাকে ব্রেক করতে হবে। দেখুন এই যে ডোজি টাইপের ক্যান্ডেল এটা লো হয়ে গেছে, তার মানে এখানে একটা valid pullback হচ্ছে এবং কনজিকিউটিভ তিনটে বেরিশ ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি। তো এইখানে কি হচ্ছে, পুলব্যাকটা ভ্যালিড হচ্ছে। আমাকে ওয়েট করতে হবে লোয়ার টাইম কনফার্মেশনের জন্য এবং প্রাইস ডিসকাউন্ট লেভেলে আসছে কিনা সেটাকে দেখার জন্য। দেখুন প্রাইস অলরেডি এই ডিসকাউন্ট লেভেলের কাছে চলে এসছে। তো আমি এখানে কি করব, শর্টার টাইম ফ্রেম আপনারা এক মিনিট, দু মিনিট, তিন মিনিট যে ইউজ করতে পারেন, পাঁচ মিনিটও ইউজ করতে পারেন। আমি এখানে ধরুন তিন মিনিটের একটা চা মানে টাইম ফ্রেম এটাকে প্লট করছি। তিন মিনিটের টাইম ফ্রেমে প্লট করে আমি বোঝার চেষ্টা করবো ট্রেন্ড চেঞ্জ হচ্ছে কিনা। দেখুন এখনও হাইটা কিন্তু লোয়ার হাই রয়ে গেছে, তার মানে এখানে কোনো ট্রেন্ড কিছুই আমরা চেঞ্জ দেখছি না। এখানটাতে আমরা দেখলাম একটা ট্রেন্ড চেঞ্জ হয়েছে, মানে এই যে হাই যেটা ছিল সেই হাইটাকে প্রাইস ব্রেক করেছে। তো এখানে কি দেখলাম আমরা একটা ট্রেন্ড চেঞ্জ লক্ষ্য করলাম। তো ট্রেন্ড চেঞ্জ লক্ষ্য করলেও আমাকে কি করতে হবে, আমাকে কনফার্ম করতে হবে কি এই সুইং হাইটা মানে দু তিন মিনিটের চার্টে আমি যেটা দেখাচ্ছি সেই সুইং হাইটা এস্টাবলিশ হচ্ছে কিনা। তো দেখি প্রাইস কি করছে। প্রাইস দেখুন এইখানে আমার এই যে সুইং হাইটা এস্টাবলিশ করেছে, এইখানে হচ্ছে আমার শর্টার টাইম ফ্রেমে সুইং হাই, আর লো প্রাইস কি করলো নিচের দিকের এইখানে এই যে লিকুইডিটি, যে সমস্ত লিকুইডিটি ছিল প্রাইসে এই সমস্ত লিকুইডিটিগুলোকে গ্র্যাব করছে এবং নিচের দিকে প্রিন্ট করছে, মানে ডিসকাউন্টেড লেভেলে। তো এখান থেকে যখনই আমি কোনো সিগন্যাল পাবো, এখান থেকে আমি দেখি এখানে আমার কোনো অর্ডার ব্লক আছে কি না। দেখুন এইখানে এই লেভেলটা একটা অর্ডার ব্লক হিসাবে আমার কাজ করবে, এই যে লেভেলটা বলছি, এবং এখান থেকে প্রাইস দেখুন সুইপ করেছে, ঠিক আছে। তো এইটা আমার ক্ষেত্রে একটা অর্ডার ব্লক হিসাবে কাজ করতে পারে। আর এখানে কোনো আনমিটিগেটেড কোনো কিছুই নেই, তার মানে এটা একটা high probable trade set up হতে পারে। আমরা কি করতে পারি, আমরা এখান থেকে ট্রেড নিতে পারি, কিন্তু আমাকে কনফার্ম কি করতে হবে, আমাকে একটা হায়ার লো কনফার্ম করতে হবে। তো দেখি প্রাইস এই হায়ার লোটা কনফার্ম করছে কিনা।
প্রাইস দেখুন এইখানে মানে এই যে লোটা কনফ করলো, যেটা আমি অলরেডি আপনাদেরকে মার্ক করে রেখেছিলাম, এটা একটা হাই প্রবাবিলিটি অর্ডার ব্লক এবং এখান থেকে সে প্রাইস কী করছে, হায়ার লো ফর্মেশন করছে। প্রাইস যখনই এই সুইং হাইটাকে ব্রেক করবে, এটা আমার কাছে চেঞ্জ অফ ক্যারেক্টার হবে এবং চেঞ্জ অফ ক্যারেক্টার যদি আমি দেখি প্রাইসের ট্রেন্ড যেহেতু বুলিশ আছে, আমি এখান থেকে কি করতে পারি, একটা ট্রেড প্ল্যান করতে পারি। দেখি প্রাইস কিভাবে প্রিন্ট করছে। দেখুন বন্ধুরা, প্রাইস এখানে আমরা একটা চেঞ্জ অফ ক্যারেক্টার দেখেছি। যদি আমরা এটাকে একটু মাইনেটলি মার্ক করি, দেখুন এখানে একটা ডোজি টাইপের ক্যান্ডেল দেখেছি এবং হাই হাইটাকে ব্রেক করেছে, তার মানে এটা একটা আমার কি হতে পারে, এটা একটা চেঞ্জ অফ ক্যারেক্টার হতে পারে। এবং চেঞ্জ অফ ক্যারেক্টারই যখনই আমি দেখেছি, তো আমাকে ওয়েট করতে হবে প্রপার বাই সেট আপের জন্য। তো প্রাইস দেখি কি মুভ করছে, প্রাইস নিচের দিকে চেষ্টা করছে আসার, যদি এখান থেকে লিকুইডিটি কালেক্ট করতে, এবং দেখুন এখান থেকে একটা ব্রেক অফ স্ট্রাকচারস আমরা দেখলাম, এই যে এরিয়াটা এটা একটা ব্রেক অফ স্ট্রাকচারস হলো এবং এইখানে কি হলো, একটা লিকুইডিটি পুল তৈরি হচ্ছে। এইটা একটা আমার ক্ষেত্রে কি করতে পারে, এটা একটা অর্ডার ব্লক হিসাবে কাজ করতে পারে। তো যখনই আমি চেঞ্জ অফ ক্যারেক্টার এবং ব্রেক অফ স্ট্রাকচার দেখেছি, আমি আমার ট্রেডটাকে এরকম জায়গাতে আমি ইনিশিয়েট করতে পারি। আর স্টপ লস এবং টার্গেট রাখার জন্য কি করতে হবে, আমাকে একটু হায়ার টাইম ফ্রেমে যেতে হবে। আমি এই যে প্রিভিয়াস যে অর্ডার ব্লকের যে লো ছিল সেইখানে আমি আমার স্টপ লসটাকে প্লেস করতে পারি, আর সুইং যে হাই আছে সেই হাইটাকে আমি টার্গেট করতে পারি। মানে আমার এখানে ওয়ান is to থ্রির আশেপাশে আমার রিস্ক টু রিওয়ার্ড রেশিও হতে পারে। তো আমি চার্টটাকে একবার প্লট করি এবং এখানে যদি আমরা লিমিট অর্ডার লাগিয়ে রাখি, দেখা যাক এই লিমিট অর্ডার ট্রিগার হয় কিনা বা আমার স্টপ লস হিট হচ্ছে কিনা এবং টার্গেট আমি পাই কিনা। তো বন্ধুরা দেখুন আমাদের অর্ডার হিট হয়ে গেছে এবং দেখি প্রাইস আমাদের টার্গেটে মুভ করে কিনা। দেখুন প্রাইস ধীরে ধীরে উপরের দিকে মুভ করার চেষ্টা করছে। তো আপনারা এইভাবে যখনই কোনো মানে চার্ট অ্যানালাইসিস করবেন, হায়ার টাইম ফ্রেমের সঙ্গে lower time frame, valid pullback এই ব্যাপারগুলোকে মাথায় রাখবেন এবং তাতে কি হবে, আপনার উইনিং রেট বা উইনিং প্রবাবিলিটি অনেকটাই বেড়ে যাবে। দেখুন প্রাইস এখনও ধীরে ধীরে নিচের দিকে মুভ করছে, মানে কিন্তু আমার যে টার্গেট আছে ফিফটিন মিনিটসের যে সুইং হাই, এটাই আমার কাছে as per market structures target. দেখা যাক এই টার্গেটটা আমাদের হিট হয় কিনা।
বন্ধুরা, আমাদের এই টার্গেটটা হিট হয়ে গেছে। তো আমি এই ভিডিওটার মাধ্যমে যেটা বোঝানোর চেষ্টা করছিলাম কি আপনারা valid pullback কীভাবে দেখবেন, এই ভ্যালিড পুলব্যাকটা আইডেন্টিফাই আপনাদের কিভাবে করতে হবে এবং যখনই আপনার স্ট্রাকচার্স ব্রেক হচ্ছে, মানে ব্রেক অফ স্ট্রাকচার্স হচ্ছে, ব্রেক অফ স্ট্রাকচার্সের পরে আপনাকে ওয়েট করতে হবে কি কোন কোনখানে প্রাইস, মানে যদি আমি এটা আপ ট্রেন্ডেড দেখালাম তো সিমিলারলি প্রাইসকে পুলব্যাকের জন্য প্রিমিয়াম লেভেল থেকে ডিসকাউন্ট লেভেলের কাছে আসতে হবে এবং ডিসকাউন্ট লেভেলে আসার পরে লোয়ার টাইম ফ্রেমকে হায়ার টাইম ফ্রেমের সঙ্গে যখনই অ্যালাইন্ড হতে আপনারা দেখবেন তখনই আপনারা একটা হাই প্রবাবল ট্রেড সেট আপের জন্য প্ল্যান করতে পারেন। এবং এইভাবে যদি আপনারা শিখে ব্যাপারটাকে প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করার চেষ্টা করেন তাহলে দেখবেন যে আপনারা আগে যেভাবে ট্রেড নিতেন আর এখন যেভাবে ট্রেড নিতে শিখছেন তাতে একটা ভীষণ রকমের পার্থক্য আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো যদি কোথাও ভিডিওটা বুঝতে অসুবিধা হয় আপনারা রিপিট এই ভিডিওটা দেখতে থাকুন, বারবার চালিয়ে ভিডিওটা দেখতে থাকুন। আর যদি কোনো রকমের প্রশ্ন থাকে আমাকে কমেন্টস বক্সে লিখে জানান বা আমাকে মেল করতে পারেন। আজকের মতো এখানেই, দেখা হবে পরবর্তী কোনো এডুকেশনাল ভিডিওতে। ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং, বাই বাই।